থেকে আপনাদেরকে স্বাগতম। দৈনিক সংবাদ ৭১ লাইভে সরাসরি যুক্ত আছি আমি রুয়েল ইসলাম রুবেল। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সব থেকে বড় সেচ প্রকল্প তিস্তা ব্যারেজে, যা বর্তমানে এখন হচ্ছে পর্যটন কেন্দ্র হয়ে গড়ে উঠেছে। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি তিস্তা ব্যারেজের পশ্চিম সাইডে। এখানে আমরা দেখতেছি কিছু ক্যামেরাম্যান ভাইরা আছে। আমরা যদি তাদেরকে একটু জিজ্ঞাসা করি যে এই ঈদ উপলক্ষে যে পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে, আসলে তাদের ক্যামেরাম্যান ভাইদের যে মানে ফটোগ্রাফিতে তার কিরকম ফটোগ্রাফি হচ্ছে বা কিরকম চার্জ নিতেছে, আমরা যদি তাদের কাছ থেকে একটু শুনি। ভাইয়া, আপনাদের এই ঈদ উপলক্ষে আপনাদের পর্যটন কেন্দ্রে মানে ক্যামেরা দিয়ে ছবি কিরকম উঠাচ্ছে দর্শনার্থীরা এবং হচ্ছে যে আপনাদের মানে পর্যটন আনাগোনা কিরকম একটু যদি বলতেন।
আচ্ছা, ঈদের প্রথম দিন থেকে সপ্তাহখানিক ভালো চললো আমাদের, দেখা যাচ্ছে বৃহস্পতিবার পর্যন্ত ভালো ছিল, মানুষের সমাগম অনেক ছিল এখানে। এখানে বাংলাদেশের উত্তরের প্রাণকেন্দ্র, পর্যটক কেন্দ্রের পর্যটনের এটাকে বলা যাচ্ছে যে নতুন একটা শিল্প এখানে সৃষ্টি হচ্ছে। মানুষের ব্যবসা প্রতিষ্ঠান, এখানে ক্যামেরা, সবকিছু থেকেই দেখা যাচ্ছে মানুষ বিকশিত হচ্ছে, মানুষের অর্থনীতি এখানে উন্নয়ন হচ্ছে, মানুষ আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে এখানে। আর দেখা যাচ্ছে যে যদি আমরা এখানে পর্যটন কেন্দ্রটাকে আরো ভালোভাবে প্রেজেন্ট করতে পারি বা তুলে ধরতে পারি বহির্বিশ্বের কাছে, এখানে ফরেন থেকেও মানুষ আসতে পারে, যেহেতু আমাদের কাছে পার্শ্ববর্তী ইন্ডিয়া আছে, আবার দেখা যাচ্ছে নেপাল আছে, এখানে আসে অনেক বাইরের শিক্ষার্থীরা যারা রংপুরে লেখাপড়া করতেছে তারা আসে এখানে।
ধন্যবাদ ভাই। আমরা একজন ফটোগ্রাফার ভাইয়ের কাছ থেকে শুনতেছিলাম যে এই পর্যটন কেন্দ্রটি যদি আরো উন্নত মানের কিছু মানে স্থাপনা তৈরি করা যায়, যাতে আমাদের বাইরে থেকে দর্শনার্থীরা এখানে আসতে পারে। এবং সেই সাথে আমরা লক্ষ্য করতেছি যে এখানে বেশ কিছু দর্শনার্থী রয়েছে। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই যে পর্যটন কেন্দ্র এখানে কিন্তু এই তিস্তা ব্যারেজকে ঘিরে মোটামুটি অনেকগুলো দোকানপাট বসেছে, যেখানে আমাদের দর্শনার্থীর ভিড় করতেছে। আজকে ঈদের বেশ কিছুদিন পরও আমরা লক্ষ্য করতেছি যে এই তিস্তা ব্যারেজকে ঘিরে মোটামুটি আপনাদের দর্শক আনাগোনা এখনো কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, আমার পিছনে যেটি দেখতে পারতেছেন এটি উত্তরাঞ্চলের সব থেকে বড় সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ, যেটি এখন মোটামুটি পর্যটন কেন্দ্র হয়েছে। আর একটা বিশেষ করে আরেকটি জিনিস দেখাই যে তিস্তা ব্যারেজের নিচে এখন মোটামুটি পানি কিন্তু হাঁটু সমান হয়েছে এবং মোটামুটি আমরা দেখাই আপনাদেরকে যদি এখানে বরাবর ব্রিজের নিচে কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন যে অনেকেই কিন্তু গোসল করতেছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে তিস্তা ব্যারেজের যে কাপাটগুলো রয়েছে, যেগুলো মোটামুটি কিছুদিন আগের পানিতে আমরা দেখেছিলাম যে সবগুলো প্রায় 44টি কাপাটই খুলে দেওয়া হয়েছিল। তো সেই বিষয়টি এখনো দেখাচ্ছি যে আমাদের এই যে গত কয়েকদিনের রোদে মোটামুটি হচ্ছে ব্রিজের নিচে যে পানিটা রয়েছে মোটামুটি শুকাই গিয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করি, আপনাদেরকে দেখাই, তাহলে হচ্ছে আপনারা দেখতে পারবেন যে মোটামুটি দেখবেন যে অনেকেই কিন্তু গোসল করতেছে। আপনাদেরকে একটু দেখেন দর্শনার্থী, এখানে মোটামুটি ভ্রমণ পিপাসুদের জন্য রয়েছে স্পিড বোট। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে নৌকা থেকে শুরু করে স্পিড বোট, মোটামুটি অনেক অনেক কিন্তু পর্যটকদের দেখা বা আনাগোনা করার জন্য অনেক কিছু রয়েছে। তো দর্শনার্থীদের আমরা যেটি শুনছিলাম একজন ক্যামেরাম্যান ভাইয়ের কাছ থেকে যে মোটামুটি যে এই এই তিস্তা ব্যারেজটিকে যদি আমরা আরো সংস্করণ করতে পারি বা হচ্ছে যে মোটামুটি আমরা দেখতেছিলাম যে এখানে আরো অনেক কার্যক্রম চলতেছে। পার্শ্ববর্তী তিস্তা ব্যারেজ থেকে মোটামুটি 100 মিটার দূরে, 100 মিটার দূরে আমরা দেখেছিলাম যে ওখানে একটা পর্যটন কেন্দ্রের মতো স্থাপনা তৈরি করেছে। আমরা যদি একজন দর্শনার্থীর সাথে কথা বলি যে আপনারা এখানে কি উদ্দেশ্য করে আসছেন,
এই তিস্তা বাঁধ পরিদর্শনে আসছি ফ্যামিলি নিয়ে।
আপনারা কোথা থেকে আসছেন,
আমরা ঢাকার থেকে আসছি, ঢাকার থেকে।
যে এখানকার পরিবেশটা কেমন লাগলো একটু যদি বলেন,
খুব সুন্দর, আনন্দ পেয়েছি, খুব আনন্দ পেয়েছি, পরিবেশ খুব ভালো, আনন্দ পেয়েছি।
এখানে আরো কি থাকলে মনে হতো যে ভালো লাগতো?
আরো বসার যদি ব্যবস্থা থাকতো, এরকম গাছ টাছ লাগাই না থাকতো, তাহলে আরো আরো ভালো হইতো, পর্যটন আরো হইতো।
ধন্যবাদ। আর আমরা একজন দর্শনার্থীর কাছ থেকে শুনতেছিলাম যে এখানে যদি পর্যটকদের জন্য বসার জায়গা থাকতো বা তারা যদি এসে হচ্ছে যে বসে একটু মানে আড্ডা দিতে পারতো বা গল্প করতে পারতো, তাহলে মোটামুটি মনে হয় ভালো হইতো দর্শনার্থীদের, যা বলছিল আর কি। তো আমরা যদি আপনাদেরকে আরেকটু দেখাই ব্রিজের সাইডে নিয়ে গিয়ে। দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এখানে মোটামুটি অনেক দর্শনার্থী রয়েছে। দর্শক আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি উত্তর অঞ্চলের সব থেকে বড় সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ, যেটি এখন পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। দর্শক দৈনিক সংবাদ ৭১-এর সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সরাসরি যুক্ত আছি আমি রুয়েল ইসলাম রুবেল। তো এই মুহূর্তে আমরা যদি আরেকজন দর্শনার্থীর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, আপনারা এখানে কি উদ্দেশ্য করে আসছেন আর কি?
দেখার জন্য আসছি।
দেখার জন্য আসছেন। তো কেমন লাগলো পরিবেশটা?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো। আপনারা কোথা থেকে আসছেন?
সৈয়দপুর থেকে।
সৈয়দপুর থেকে। আচ্ছা দর্শক আপনারা দেখলেন যে সৈয়দপুর থেকে দর্শনার্থীরা কিন্তু আমাদের এই লালমনিরহাটের যে উত্তর অঞ্চলের যে সব থেকে বড় সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ, সেটিতে কিন্তু ঘুরতে আসছিল। আমরা কথা বলছিলাম, আমরা আরেকজন দর্শনার্থীর সাথে যদি কথা বলি যে আপনারা কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনারা?
হ্যাঁ জি ভালো আছি।
আমরা আসছি কালীগঞ্জ তুষ ভান্ডার থেকে।
কালীগঞ্জ ভান্ডার থেকে।
হ্যাঁ,
যে এখানে আপনারা কি জন্য আসছেন একটু বলবেন?
আমরা ঘুরতে আসছি ভাই।
ঘুরতে আসছেন।
হ্যাঁ,
পরিবেশটা কেমন লাগলো?
পরিবেশ ভালো লাগলো, সবকিছুই ভালো, কিন্তু বড় দুঃখজনক নদীতে পানি নেই।
পানি নাই।
এটা একটা বড় মানে দুঃখজনক ঘটনা। এই সময়টা পানি থাকার কথা।
আসলে আসলে আমরা দেখতে পারতেছি যে বেশ কিছুদিন ধরে সূর্যের তাপমাত্রা প্রখণ্ড থাকার কারণে এইদিকে আমাদের তিস্তা নদীর যে পানি সেটি কিন্তু ভাটি হয়েছে। তো যদি এখন পর্যটন হিসাবে আপনাদের মানে এই পানিটা উপভোগ করার মানে কতটুকু?
ইচ্ছে ছিল যে পানিটাই দেখার জন্য আমরা এই জায়গায় আসি, যে পানির একটা যে হিংস্রতা, যে শাঁ শাঁ একটা আওয়াজ, এটা এর আগে কয়েকবার এসে আমরা দেখছি। তো আমার গেস্ট আসছে ঢাকার থেকে, আমি ওনাদেরকে নিয়ে আসছি এটা দেখারই জন্য, কিন্তু আইসা দেখি যে এক হাঁটু পানি। আমি ওনাদেরকে অনেক বলছিলাম যে পানির যে গর্জন, এটাতে আপনারা ভয় পাবেন, কিন্তু ওনারা এসে দেখে এক হাঁটু পানি। ঠিক আছে,
ও, তো আপনারা কি এই যে এই তিস্তা ব্যারেজের নিচে যে পানি আছে এখানে গোসল করার জন্য উদ্দেশ্যে আসছিলেন?
জি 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 জি, কিন্তু এখন এই পরিবেশে হবে না, পানি অল্প, সম্ভব না।
তারপরেও এই যে পরিবেশটা আছে মোটামুটি আপনাদের কাছে কিরকম লাগতেছে?
হ্যাঁ ইনশাল্লাহ যা আছে ইনশাল্লাহ এটাই ভালো, যেহেতু আমাদের দেশ আমাদের জায়গা, এটার মধ্যে যতটুকু জি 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 বড় একটা বিখ্যাত জায়গা, যা পাইছি এটাই অনেক ভালো, ইনশাল্লাহ ভালো লাগছে।
আমাদের উত্তর অঞ্চলের এক সব থেকে বড় প্রকল্প।
তবে গরমটা একটু অতিরিক্ত।
জি দর্শক আমরা যেটা শুনতেছিলাম যে এখানে ওনারা আসছিল কালীগঞ্জ তুষভান্ডার থেকে, যেখানে তারা ভাবছিল যে তাদের আরো যে কাজিন আছে তাদেরকে বলছিল যে আমাদের উত্তর অঞ্চলের যে সেচ প্রকল্প তিস্তা ব্যারেজটি রয়েছে এখানে মোটামুটি অনেক পানির গর্জন থাকে। তো তারা বলছিল যে মনে করছিল যে এখানে হয়তো বা পানি মোটামুটি অনেক রয়েছে। দর্শক আমরা যদি আপনাদেরকে বলতে চাই, ওনারা হয়তো উদ্দেশ্য করে আসছিল যে এখানে গোসল করবে। তো এসে দেখে যে পানি মোটামুটি অনেকটা ভাটি হয়েছে। দর্শক আপনাদেরকে যদি আরেকটু দেখাই সামনে নিয়ে লাইভ চলেছে বুঝলেন। দর্শক এখানে আমরা দেখতে পারতেছি যে মোটামুটি আচারের দোকান থেকে শুরু করে আমরা মোটামুটি শরবতের দোকান, এদিকে মানে অনেক কিছু আমরা লক্ষ্য করতে পারতেছি যেটি মোটামুটি উত্তরাঞ্চলের এই যে তিস্তা ব্যারেজ রয়েছে, তিস্তা ব্যারেজকে ঘিরে কিন্তু এই দর্শনার্থীদের যাতে এখানে আসার পরে শান্তি করে হচ্ছে যে খাইতে পারে, বসতে পারে, ঘুরতে পারে, মানে আরো আমরা অনেক কিছু লক্ষ্য করছিলাম। এদিকে আমরা যদি একজন শরবত বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলি যে আপনাদের এখানকার মানে বেচা কিনা কিরকম চলতেছে?
আলহামদুলিল্লাহ, আমাদের বেচা কিনা ভালো হচ্ছে, কিন্তু মার্শাল্লাহ কোনো সমস্যা নেই, লোকজন কম হিসাবে ভালো হচ্ছে। গরম বেশি এই কারণে।
আপনারা আপনারা এখানে হচ্ছে যে এই শরবতগুলো প্রতি গ্লাস কত করে নিচ্ছেন?
প্রতি গ্লাস 10 টাকা। হ্যাঁ, লেবুর শরবতও 10 টাকা, সাদাও 10 টাকা, এটাও 10 টাকা।
আচ্ছা, আমরা দর্শক আমরা শুনতেছিলাম যে একজন শরবত বিক্রেতার কাছ থেকে, তিনি বলছিল যে তাদের প্রতি গ্লাস শরবত হচ্ছে 10 টাকা। তো এই যে প্রচন্ড গরম, এই প্রচন্ড গরমে কিন্তু তিস্তা ব্যারেজে যদি আপনারা আসেন, আপনারা লক্ষ্য করতে পারবেন তিস্তা ব্যারেজের পশ্চিম দিকে যে রাস্তাটা হয়েছে, এখান থেকে বরাবর আপনারা যদি দক্ষিণ দিকে আসেন তাহলে লক্ষ্য করতে পারবেন একটা গেটটি পার হলে সামনেই যে দোকানগুলো আছে এগুলাতে কিন্তু আপনারা শরবত খেতে পারবেন, যেখানে শুধুমাত্র 10 টাকা হলেই কিন্তু অনেক সুস্বাদু শরবত পাওয়া যায়। আর দর্শক, দৈনিক সংবাদ ৭১-এর সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। সরাসরি যুক্ত ছিলাম আমি রুয়েল ইসলাম রুবেল, তিস্তা ব্যারেজ, লালমনিরহাট।